আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। এখন হয়ে যাচ্ছে আমি আমার ছোট বোনকে স্কুল থেকে আনতে যাইতেছি। আর আজকের ওয়েদার অবস্থা খুবই বাজে, তোমরা দেখো আকাশটার দিকে তাকিয়ে কি পরিমাণ মেঘলা হয়ে গেছে, মানে এই বৃষ্টি নেমে দিবে এমন একটা ভাব। আর তোমরা এই দিকটায় দেখো একজন বয়স্ক মহিলা কিভাবে দৌড় দিতেছে, কারণ সে সামনের ওই বাসটায় উঠবে। এই ড্রাইভারটা হয়তো ভালো ছিল, এই জন্যই দাঁড়াইছে, কারণ বেশিরভাগই ড্রাইভাররা দাঁড়ায় না, চলে যায়। সো এইদিকে হইতাছে মাহিলাকে নিয়ে এখন আমি চলে যাচ্ছি, কারণ মাহিলার স্কুল ছুটি হয়ে গেছে। এখন হইতাছে আমি সোজা Lidl-এ চলে যাব, কারণ এইখান থেকে আমার কিছু জিনিস নেওয়া লাগবে। আর ঢোকার সাথে সাথে দেখি কতগুলো ফুল, ফুলগুলো কত সুন্দর, তোমরা জাস্ট দেখো। তো যাই হোক, এখন আমি ভিতরে চলে যাচ্ছি, কারণ আমি আজকে ফুল নিতে আসিনি। ফার্স্টে হইতেছে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি নেওয়া যায়। তো এইদিকে আমার চোখ পড়লো যে একটা মোজারেলা চিজ নেই, সো এটা নিয়ে নিলাম। তো এখন আমি আরেকটু সামনে যাব, দেন ওইখান থেকে আমি একটা টক দই নিব। এটা হইতেছে হাফ লিটারের টক দই। তো যাই হোক, এখন হইতেছে আমি চকলেটে এই সাইডে চলে আসছি। সো এখান থেকে আমি একটা চকলেট নিব। দেখো এখানে কতগুলো চকলেট আছে। সো কার কার চকলেট পছন্দ বলে যাও, আমার বেশি পছন্দ না, মোটামুটি ভাল লাগে। আর এইদিকে হইতেছে আমি একটা হুইপ ক্রিম নিয়ে নিলাম। তো এখন আমি সামনের দিকে যাইতেছি, তো এখান থেকে একটা টমেটো কেচাপ নিয়ে নিলাম। তো আমার কিছু শশা লাগবে, সো আমি এখন শশার ওইদিকে চলে যাব। তো এইদিকে হইতেছে আমি শশা নিতেছিলাম। সো ভাবলাম যেহেতু শশা নিছি, তো এইদিকে দেখলাম যে সালাদ পাতা আছে, তো আমি ওইটাও একটা নিয়ে নিলাম। দেন আমি সামনের দিকে যেতেছিলাম, তো দেখলাম যে কর্নেতো আছে, তো ওইখান থেকে আমি কিছু কর্নেতো নিতেছিলাম। আমি হইতেছে চকলেট কর্নেতোটা নিছি, ওইটা হইতেছে আমি তিনটা নিছি। তো এখান থেকে আমি স্লিপটা নিয়ে নিলাম। তো এটা করলে হয়তো ওদের জন্য সুবিধা হয়, সো তাই আমি করে নিলাম। দেন এদিকে এসে দেখি আমার ছোটো বোন হইতেছে টাকার চকলেটগুলো নিতেছিল, এটা ওর ফ্রেন্ডকে গিফট করবে, তো কি আর করার, এটাও নিয়ে নিলাম। এই দিকটায় হইতেছে অনেকগুলো চকলেট ছিল। তো যাই হোক, এখন আমরা বিল পে করতে চলে আসছি। সো আমাদের বিল পে করা শেষ, তো এখন আমরা বাসার দিকে যাব। দেন এদিকে আমরা হাঁটতেছিলাম, হঠাৎ এক আরবিয়ান মহিলা আমার ছোটো বোনকে ডাক দিয়ে জিজ্ঞাসা করতেছে যে ও হাতে কি দিছে বা এইটা কি বলে। তো ও বললো যে এটার নাম মেহেদি, সো এটা কই থেকে নিছে বা কি আশায় বিষয় সব কিছু জিজ্ঞাসা করতেছিল ওকে। দেন এইদিকে আমরা হইতেছে বাসের জন্য ওয়েট করতেছিলাম। আর এই গাছটায় দেখো কত সুন্দর ফুল ফুটে রয়েছে। এই গাছটা হইতেছে চেরি ফল গাছ। এই গাছটা হইতেছে আমাদের আগের বাসার সাথেই। সো এখন তো আমরা নিউ বাসায় উঠে গেছি। তো আমরা আগের বার এই গাছটা থেকে চেরি ফল খাইছিলাম, এই গাছটার ফলগুলো অনেক মজা। সো এখন মাহিলাকে আনতে গিয়ে যদি আবার দেখি হইছে, তো তখন তোমাদের দেখাবো আমি। আর এইদিকে কথা বলতে বলতে বাস চলে আসছে, তো আমরা এখন বাসে উঠে গেছি। তো এখন আমরা বাসার দিকে যাব। সো এই তো আমরা বাসায় চলে আসছি। আর বাসায় এসে দেখি আদিলরা আমাদের বাসায় চলে আসছে, কারণ আজকে হইতেছে আমাদের বাসায় চিকেন তান্দুরি বানানো হবে। আর আজকে চিকেন তান্দুরিটা হইতেছে বড় আপু দেন মেজাফু বানাইতেছিল। এইদিকে হইতেছে তেল দিয়ে দেন এক এক করে চিকেনগুলো দিয়ে দিতেছিল। সো যেহেতু চিকেন অনেকগুলো, সো তাই আমরা দুইটা ফ্রাই প্যানে দিয়ে দিছি। তো যাই হোক, এটা এটার মতো হতে থাকুক, ততক্ষণে আমরা এইদিকে রুটি বানাতে চলে যাই। তো এখন হইতেছে মেজো আপু রুটিগুলা বানাবে। তো এইদিকে তোমরা দেখো রুটিটা কত ফুলছে।
সো এটাকে নিয়ে মেজো আপু একটু ঢং করতেছিল, তোমরা দেখো। এই রুটিটা এত ফুলার কারণ হইতাছে এটার ভিতরে ইস্ট ব্যবহার করা হয়েছে। আর এইদিকে রুটি বানাতে বানাতে আমাদের চিকেনগুলো হয়ে গেছে। সো এইগুলো এখন নামিয়ে নিব। সো এখন সবগুলো একসাথে রাখা হয়েছে, তোমরা দেখো কতগুলো চিকেন। তো এইদিকে আমি হইতেছে শসা, দেন গাজর, পেঁয়াজ, মরিচগুলো কেটে নিছি। সো এই তো এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।